প্রিয় মুসলিম ভাই বাবাজিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণের পূর্বে তার পিতা আব্দুল্লাহকে দাদা আব্দুল মুত্তালেব খেজুর আনার জন্য মদিনায় পাঠিয়েছিলেন এবং কিন্তু সেখানে তার মৃত্যু হয়। এইভাবে জন্মের পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছিলেন এতিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হন তখন দাদা আব্দুল মুত্তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা ঘরে নিয়ে যান দোয়া করার জন্য। দোয়া করার পরে ঘরে ফিরে আসেন এবং সাত দিনের মাথায় আকিকা করেন এবং কুরাইশদেরকে দাওয়াত দেন। কুরাইশরা তখন দাদা আব্দুল মুত্তালেবকে জিজ্ঞাসা করলেন যে এই শিশুটির নাম কি রেখেছেন? তখন দাদা আব্দুল মুত্তালেব উত্তরে বলেছিলেন যে আমি এর নাম রেখেছি মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হলো কি? প্রশংসিত। কুরাইশদের কাছে এই নামটা একেবারে নতুন ছিল, কেন তারা কোনোদিন এই নাম, এইরকম নাম তারা শুনেনি। কেননা তারা নাম রাখত দেব দেবীদের সাথে মিলিয়ে তারা নাম রাখত, তাই তাদের কাছে এই নামটা একেবারে নতুন ছিল। তাই তারা দাদা আব্দুল মুত্তালেবকে এই নাম রাখার কারণ জিজ্ঞাসা করেছে। তখন দাদা আব্দুল মুত্তালেব উত্তরে বলেছিলেন, তিনি বলেছিলেন যে আমার নাতি বিশ্ব জগতের প্রশংসার পাত্র হোক, এই উদ্দেশ্যে আমি নাম রেখেছি। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ নামটি কে রেখেছিলেন? দাদা আব্দুল মুত্তালেব। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে নাম রেখেছেন কি? আহমদ। আহমদ মানে হলো চরম প্রশংসাকারী, চরম প্রশংসাকারী। কেননা তিনি আল্লাহ তাআলা চরম প্রশংসা জ্ঞাপন করবে, তাই তাকে আহমদ নাম রাখা হয়েছে। তাহলে ভিডিওটা আমরা বেশি বেশি শেয়ার করি, অন্যজনকে আমরা জানার সুযোগ করে দিই। এই ভিডিওটা আমরা বেশি বেশি শেয়ার করব।